Hello guys, welcome back to my YouTube channel Raima's Fantacy. সকাল সকাল আজকে উঠে গেছি, কারণ আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়। হাঁড়ির ভিতরে যে ঠাকুরগুলো থাকে দিয়ে ওই বাইরে পুজো হয় অনেক কিছু এঁকে, মনে হয় বারলক্ষ্মী বলে, আমি ঠিক জানি না, মাকে জিজ্ঞাসা করে আমি বলে দেবো। সকাল সকাল এই যে উঠে এখানে পড়তে বসেছি, একটু পড়া হয়ে গেছে, তারপরেই আমার একটু যেই সব জিনিসগুলো বানাই তার দিকেই আমার সব সময় মন পড়েই থাকে। তাই এখানটাই দেখতে এলাম যে সেইটা শুকিয়েছে কিনা। সকাল সকাল উঠেই সেটাতে আমার রং করা হয়ে গেছে। সকাল সকাল উঠে আমার পড়তে কোনো মতেই মন যায় না, এইসব হাতের কাজই আমার ভালো লাগে। তো সকাল সকাল উঠে ওটা করে তারপরে আমি পড়তে বসেছিলাম। তো এখন উঠলাম যে সেটা শুকিয়েছে কি না দেখার জন্য। দিয়ে এটাকে হচ্ছে যে আমি বানিয়েছি হোয়াইট সিমেন্ট দিয়ে, হোয়াইট পট্টি দিয়ে মনে হয়, ও পট্টি দিয়ে বানিয়েছি। আর হচ্ছে যে ওয়াল ওয়াল পট্টিগুলো যেগুলো ওই সাদা সাদা কালারের হয় না, এই যে এখানে একটু আছে, এই যে এই পট্টিটা, এই পট্টিটার সাথে আমি আঠা মিশিয়ে আর জল মিশিয়ে একটা পেস্ট তৈরি করেছিলাম। দিয়ে ওটা থেকে এটাকে এইভাবে বানিয়েছি, এভাবে একটা মানে লুক দিয়ে চেষ্টা করেছি। এক একটাভাবে বানাতে মানে গিয়েছিলাম, কিন্তু সেটা হয়নি। আমি হচ্ছে যে হয়নি তো আর কি হয়েছে, নিজের মতন করেই আমি বানিয়ে নিয়েছি। এগুলো আমার মধ্যে মানে কোনো কিছু মানে ড্রয়িং বা হাতের এইসব কাজ একটু আধটু গড়বড় হয়ে গেলেও আমি সেটাকে ঠিক ম্যানেজ দিয়ে দিতে পারি। এই বুদ্ধিটা আমার এখন করতে করতে এইসব জিনিস বানাতে বানাতে হয়ে গেছে। কিন্তু মা বলছিল যে এটা নাকি দেখতে ভালো লাগছে না, তোমরা কমেন্ট করে জানিও এটা দেখতে ভালো লাগছে কি লাগছে না। এটা এখনও কমপ্লিট হয়নি। এর উপরে যে উঁচু উঁচু এই এগুলো আছে, এটার উপরে আমি সোনালি কালার দেবো, সেটা কিনতে হবে, আমার কাছে নেই। আর হচ্ছে যে আস্তে আস্তে পড়ে যাচ্ছিলো। এই যে এই এই ক্যামেরা স্ট্যান্ডটা আমাকে দিদি বলেছিল আমার একশো জন সাবস্ক্রাইবার হওয়ার পর কিনে দেবে, তো কিনে দিয়েছি। কিন্তু সেই যে একশো জন সাবস্ক্রাইবার হলো, তারপর থেকে আমার আর সাবস্ক্রাইবারই বাড়ছে না। তো এখন আস্তে আস্তে যেটা বলছিলাম, এখন আস্তে আস্তে আমার কাছে অর্ডার আসছে। প্রথমে আমি একজনের একটা ব্লাউজ করে দিয়েছিলাম, তো সেখান থেকে আরও অনেকেরই পছন্দ হয়েছে, কিন্তু তারা দেয়নি, একজন আমাকে দিয়েছে। এই যে এই ব্লাউজটা, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে এই ব্লাউজটা দিয়েছি কিছু করার জন্য, কিন্তু করতে হবে একটা জিনিস চাই। অ্যাকচুয়ালি ফেব্রিক তো আমার কাছে আছে, কিন্তু এটার উপরে করতে গেলে ফেব্রিকের সাথে মানে জল মিশিয়ে করলে এগুলো উঠে যাবে। আর হচ্ছে শুধু ফেব্রিক দিয়ে করলেও এতটাও লং লাস্টিং হয় না। তো একটা জিনিস আছে, একটা প্রোডাক্ট আছে যেটার সাথে ওই হচ্ছে যে ফেব্রিক মিশিয়ে করলে এখানে কালারটা অনেক দিন লং লাস্টিং হবে। তো ওই জন্য আর এই যে তাদেরই এই বোতলটা আর হচ্ছে যে এইটাও আমাকে দিয়েছে কিছু করে দেওয়ার জন্য। আসলে কী বলতো, এইসব মানে মানে নিজের কাছের মানুষরা যখন এইসব জিনিস করতে বলে তো ওই ইয়েটাই হয়তো আমি করবো না, ওই ব্লাউজটা হয়তো আমি কোনো এক্সপেরিমেন্ট করবো না, কিন্তু আমার একঘেয়ে আমি ছেলে এদিকে একটা পেরাচ্ছিল, দেখি কেমন আর কি লাগে। বাদ দাও সেসব কথা, ওগুলোকে মাথা থেকে বের করে অন্য কিছু ভাবতে হবে। হচ্ছে যে যেটা বলছিলাম, এটা হচ্ছে যে কাছের মানুষরা যখন এইসব কাচের বোতল বা কিছু দেয়, এগুলো তো আমি বেশি পাই না, তো এগুলোর উপরে সে একই ধরনের পেন্টিং পেন্টিং তো আমি করতে পারি, এখন শিখে গেছি, তো ওটা আর করতে ইচ্ছে করে না। করবো, অবশ্যই করবো, করবো না যে কিছু নয়। এই দুটো বোতল দিয়েছে তো তাই একটার মধ্যে মনে হলো যে একটু এক্সপেরিমেন্ট করি, একটু অন্য কারোর ভিডিও দেখেই বানাতে গেছিলাম কিন্তু হয়নি। এবারে সেই না হওয়া থেকেই শিক্ষা নিয়েছি যে কিভাবে হবে, বুঝতে পেরেছি যে ওটা কিভাবে করতে হবে না করতে হবে। এর পরের বারে যখন নিজের কোনো কাচের বোতল পাবো তো সেটাতে যেটা করতে গিয়েছিলাম এই বোতলটায় সেটা তো অবশ্যই করব। কিন্তু তাও একবার ট্রাই করে দেখলাম, মা আরে বলছে তো ভালো হয়নি, তোমরা বলবে যে ভালো হয়েছে কি হয়নি। আমি তো এটা শর্টসে দেবো, তো তখন যখন দেবো তখন দেখে অবশ্যই কমেন্ট করবে যে এটা মানে ভালো লাগছে না লাগছে না। তো চলো এখন আরেকটু পড়ে নিই, পুজো তো হয় সন্ধেবেলা, এখন অনেক দেরি। সব যখন এখানে কোনো কিছুর ভিডিও বানাই এই টেবিলটার উপরেটাও আমি এভাবেই করে রেখে দিই, আর এখানেও আমি এভাবেই করে রেখে দিই। এই জলটা আমি আজ করেছি, এখনও পর্যন্ত ফেলিনি। আর এই যে এর মধ্যে এগুলোর মধ্যে যত এমনি যা পাই আমি, ডিবা বলো, এখানে আছে যেমন দেশলাই কাঠি, এই যে এগুলো বলো, এখানে যত মানে সব কিছু মানে আমি যা পাই সব কিছু এখানে স্টোর করে রেখে দিই। এগুলো তো অবশ্যই আমি কাজে লাগাই, ফালতু ফালতু এখানে স্টোর করে রাখি না। এই যে এরকম বোর্ড এখানেও কটা রেখেছি। আর আমার তিনতলার ঘরে হচ্ছে কত যে তিনতলার ঘরে এমনি আমার যে কত বোর্ড আছে তার নাই ঠিক। তো বানাবো অবশ্যই একটা একটা করে জিনিস, সবসময় তো বানাতে মন যায় না, মাথায় যখন আসবে যে হ্যাঁ এই জিনিসটা দিয়ে ওই জিনিসটা বানানো যেতে পারে, ভালো লাগবে, তখনই সেটা বানাবো। সকাল আমার গলা ধরে যাচ্ছে, সকাল সকাল এই জায়গাটা আমি পড়াতে বসি, তার কারণ সকাল সকাল এই যে মিষ্টি রোদটা মুখে পড়ে, খুব ভালো লাগে শীতকালে। আর আমাদের বাড়িতে পুরো মানে ছোটোখাটো বলবো না, মানে বড় সড়ো একটা তিনতলা ফ্রিজ বলা যেতে পারে, কারণ আমাদের বাড়িতে এত ঠান্ডা, এত ঠান্ডা। আমি তো বাড়িতে যতক্ষণ থাকি ততক্ষণ সোয়েটার টুপি সব কিছুই পরে থাকি, বাইরে বেরোলেই খুলে দিই। উল্টা সবাই যেমন বাইরে বেরোলে পরে, বাড়িতে এসে সব খুলে দেয়, আমাদের হচ্ছে যে উল্টা, কারণ আমাদের বাড়িটা রোদই পাই না, সেই জন্য এত ঠান্ডা। আমি এখন যাচ্ছি দুধ আনতে। এই সকালবেলায় একবারই যে আমি সাইকেল চালাই, তাও প্রত্যেকদিন সাইকেলে যাই না, স্কুটিতেও চলে যায়। আজকে স্কুটি নেই, দিদি স্কুল নিয়ে গেছে স্কুটিটা। বাড়িতে এসে দেখছি মা এগুলো সব গুছিয়ে রেখে দিয়েছে। এই যে ঠাকুরগুলো দেখছো, এগুলো আমাদের সুনিয়াকনের বাড়ির, যখন আমাদের গৃহস্থ ফ্যামিলি ছিল তখনকার, বাবাদেরও ছোটোবেলাকার এই ঠাকুরগুলো এখনও পূজা হয়। এগুলো সব ভাগ হয়ে গেছে, মানে সবাই আলাদা আলাদা হওয়ার পর, ওই জন্য এই কটা, নইলে অনেক, মানে আমাদের ঘরে যেই ঠাকুরগুলো আছে সেগুলো হয়তো কাকিমাদের বাড়িতে নেই, আবার তা ওদের বাড়িতে যেগুলো আছে হয়তো আমাদের বাড়িতে নেই, এমনি। এখন বারোটা বাজতে যায়, এতক্ষণে আমি মুড়ি খেলাম। আর এখানে আর এখানে ফিল্টারে জল ভরছি, আসলে রোদে দিয়া জল খাই, ওই জন্য রোদে দিয়ে যাবো জলটা। আমাদের পুকুরে আজকে মাছ ভাগ মাছ ধরা হয়েছে।
ওইটা এটা অনেক মাছ খোলার মাছ এইটা।
এখন একটা বাজতে যাই, আমি এই স্নান করে করলাম, নিচে যাই, এবারে আলপনা দিতে হবে। কেসছে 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 আমাদের ঘরে কেসছে। যে আমার আলপনা দেওয়া কমপ্লিট। এখানে গরু, এগুলা এগুলাকে কি বলে, মড়াই, দুটো মড়াই। আর হচ্ছে এখানে থাকবে ঠাকুরের সিংহাসন, এটা ওই বসবে, এটা কি বলে, আসন।
ঠাকুরের সিংহাসন, বাবু আসন।
আর ওখানে সব কিছু আঁকা আছে। এটা হচ্ছে যে ঢেকি দিয়ে ওটা কুঠার, এটা কি ওই যে এটা কি নাঙ্গল, আর এটা গাছ কৌটো, কাস্তা, এটা এই দুটা হচ্ছে ওই যে একটা সিঁড়ি আর একটা মই। আর এটা হচ্ছে যে ওই ওই যে হ্যাঁ কুলা, কুলা চালুনি, এটা হচ্ছে যে সে আগেকার দিনে রাখতো চাল মড়ায়। আর এটা ধানের, এটা ধানের শীষ, এটা ধানের গাছ, আর এটা মড়াই, আর এটা এমনি ঘর, এটা এটা ঠাকুরের চুড়ি, এটাও চুড়ি, এটা কানের, এটা এটা চুড়ি, এটা চুড়ি, এটা কানের, এটা হার, এটা চিরুনি, এটা আয়না, আর ওটা হচ্ছে যে ওই পাইটা যেটার উপরে ধান থাকে, এটা হচ্ছে পেঁচা, এটাই। আর এই দিক দিয়ে ঠাকুর লাফিয়ে লাফিয়ে আমাদের ঘর ঢুকে যাবে। হে এত কে ঘন ঘন দিবে, তাই তো দূরে দূরে এইভাবে হয়ে গেল আমাদের উপরে ঠাকুর ঘরে উঠে যাবে। খেতে দাও এরপরে। কটা বাজছে এখন? তিনটা বাজতে গেল, কিছুই খাইনি, খেতে দাও। কৃতিকা এসছে। আমার এই কৃতিকার জুতাগুলো ছোট কারোর জুতা দেখলেই আমার পরতে মন যায়। আর এটাকে ভেবো না, এটাকে হচ্ছে যে আমি পরি না, কি হয়েছে এটাকে যেটা বলছিলাম, এটাকে হচ্ছে যে আমি হাতে চিকচিকা করে এনেছি, এখন রোদে ওটাকে রাখে রেখেছি, ওটাকে আবার গরম জলে সাবান গুঁড়া দিয়ে ভালোভাবে ধুবো, তারপরেই কিন্তু আমি এটার উপরে ছবি আঁকবো, নকশা করবো না। আমার এমনি ছোট জুতা দেখলেই পরতে মন যায়। আমারও ছোট জুতাগুলো ছিল, মনুকে দিয়ে দিয়েছে মা। মনু মানে হচ্ছে আমার মামার ছোট মেয়েকে দিয়ে দিচ্ছে। এই যে ঘরে ঘরে অনেক কিছুই হয়েছে, কিন্তু আমি কিছুই খাই না। মাছ ভাজা, শাক, দুধ, আলু ভাতে দিয়েই আমি খাবো। আমার এটাই হচ্ছে ফেভারিট, শাকটা বাদে মাছ ভাজা, দুধ, ভাত, আলু ভাতে, এটা আমার ফেভারিট।
হাত ধুতে এখানে জল এনেছি। আর খাবি নি?
খা খা খা, নুয়ে নুয়ে খা, নুয়ে নুয়ে খা।
আর খাবি নি?
গিট গিট কি সুন্দর খাচ্ছে ছাড়াচ্ছে। হ্যাঁ, আবার বলেছে নীল পালিশ করে দাও, এরকম করে আমাকে আমাকে নখগুলো ইয়া করে
হ্যাঁ দেখছি আমাদের যাতে এত জোর নয়।
ইয়া দিয়ে মুছে দে, মুছে দিয়ে লাগিয়ে নিলেই তো হলো।
দেখছে দে।
কেলাটা লাগাস না, লালের উপরে করবি, কেলাটা লাগাস না।
কেলাটা আমি দেখলাম কিরকম লাগলো।
কেমন লাগছে সাপ?
চিতি সাপ একবার পুরো।
কি এ চিতি সাপের মতন করবি? এই যে নখ, নখগুলা করবি চিতি সাপের মতন,
আরে এটা খয়েরির উপর করলে খুব সুন্দর লাগতো।
ও তো লাল, এই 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 কালার।
এটা হাতে করলে সব থেকে বেশি ভালো লাগতো।
হ্যাঁ, কিন্তু।
এখন বাজে সাড়ে ছটা, এখনো বামুন ঠাকুর আসেনি। মা এখানে পিঠা করছে। আজকে কি পিঠা করতে হয় ওই জন্য আমিও করব। এই পিঠাগুলো আমি করেছি আর এগুলো মা।
বামুন ঠাকুর চলে এসছে, এখন কাকিমাদের বাড়িতে পুজো করছে। মা এখানে সব কিছু রেডি করে দিল।
ওম বিষ্ণু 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 সুরবাচি বাচি মাধব মাধব বিষ্ণু মাধব শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পিতবাস সম্প্রারম্ভ।
এই যে এই যে ঠাকুর পূজা হয়ে গেছে, দিয়ে ঠাকুরকে এখানে ঢাকাও দিয়ে দিচ্ছে। এবারে এটা এসে দীপ কি করবে সেটা যখন করবে তখন দেখাবো। দীপ এখন টিউশনই গেছে। ঠাকুরের ঠান্ডা লাগবে বলে ঠাকুরকে ঢাকা দিয়ে দিয়েছে।
আয় করতে হয়, আয় করতে হয়, দীপ নাই যে, তাই ওই বললি ধানটা ঢালতে বারণ করলাম।
হ্যাঁ
আয় করে আয় করে, সেই যে বোত বোত করে করে আয় করে না।
হ্যাঁ হ্যাঁ।
তো দিদিকে শাকটা বাজাতে বল।
এ দিদি শাকটা বাজা। আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে।
ঠাকুরটা এই নারায়ণটা না লড় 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 লড়ে না। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী মা, মা গো, তুমি ঠাকুর করে থাকো মা। নারায়ণটা উল্টে গেল নাকি?
দেখো না ওটা তুলে, উল্টাইনি মনে হয়, না উল্টাইনি, ঠিকই আছে।
নারায়ণটা শুকিয়ে পূজা পূজা সারাদিন বামুন আসেনি আর নাই।
পূজা দীপ এলে এবারে ধানগুলা তুলবে। এখানটা কত সুন্দর দেখতে লাগছে দুদিকে। দুধ শিউলি পিঠা হয়ে গেল।
বই পড়িয়া যায়
গামছা পরতে হয় রে,
না না না, করে করে তিনবার ঢেলে
সে কি একটা বলতে হয়, কি একটা বউয়ের নিয়ে বলতে হয়
বোধ বোধ করে।
না, আর একটা কি বলে দীপ লজ্জায় বলছে নি।
বিড়ালটা দেখ কি করছে, শুধু ছুটছে, বিড়ালটা মজা করছে।
ওর আজকে সকাল থেকে মজা লেগেছে বিড়ালটার।
বলো
এই ধতর ধতর
তারপরে ওই ধানগুলো কুড়িয়ে আবার মাথায় করে রেখে দিকে যাও ঠাকুর ঘরের।
এগুলো আমার এখানে ঘুরাবো,
মাথায় লে, মাথায় নিতে হয়, মাথায় লে, মাথায় নিতে হয়।
এত ভারী কি করবি? কি করে তুলবো? ইয়ার
তলটা হাত দে, খালি মাথায়
কি করে করা হয়?
এমনি করে ধর, নিচ দিকে এমনি করে ধর।
ভিডিও করছে, ভিডিও বানায়।
চ চ চ চ চ।
এখানে রাখ, এখানে এখানে রাখবি, হ্যাঁ এখানে রাখ।
নামাবো কি করে?
নামানোরও যদি না ক্ষমতা থাকে।
এবারে কি করে সোজা করবো? এই বাবারে, আমার হাতে এগুলা লেগে গেছে।
তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও বাজে দশটা পনেরো। তো এতদিন যদি আমার ব্লগটা দেখে থাকো তাহলে নিশ্চয়ই আমার ভিডিওটা ভালো লেগেছে তোমাদের। তো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। তো গুড নাইট, বাই।